Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। সকালবেলা আজকে তোমার শুক্রবার, তো সকালে আমি আজকে নিরামিষ রান্না করে নিচ্ছি। অনেক ভাজা করব জন্য কেটে নিয়েছি কলা ভাজা, উচ্ছে ভাজা আর পটল ভাজা, এই তিন রকম ভাজা করব। ঘুম থেকে উঠেই আমি আজকে রান্নাঘরে চলে এসেছি। ওই দিকের কোনো কাজই হয়নি, না হয়েছে কাপড় কাচা, না হয়েছে ঠাকুরের কাজ, কিছুই কাজ হয়নি। আর বাপ্পা আজকে যেহেতু যাবে বাবার কাছে, ওর জন্য একটু তাড়ার মধ্যে আছি, ওকে ভাত ভেজে দেবো। গতকালের ভাত ছিল, তো ও বলল কি আমাকে ভেজে দেবে ভাত কটা, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, তো আমি ওটাই করে দেবো। তার আগে এই ভাজাগুলো করে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ তার জন্য আমি আগে ভাজা করে তারপরে আমিষটা করব। আর করব ডাল, মটরের ডাল। মটরের ডাল প্রেশার কুকারে সিটি দিয়েছি, 5-6টা সিটি দিয়েছি। ওটা করব তোমার পেঁপে দিয়ে, আর চাল কুমড়ো ঘন্ট না, চাল কুমড়ো না, লাউ ঘন্ট করব। আর সমস্ত ভাজা বললামই তো, ওই ভাজাগুলো করব। ব্যাস, তাহলে আজকে রান্নাবান্না কমপ্লিট। আর যে যখন উঠবে তখন যা বলবে তাই রান্না করে দেবো। আপাতত সকালে আমার খাওয়ার মতো আর ওদের খাওয়ার মতো রান্নাটা করে নিলাম। নিয়ে গেল, কখানা নিয়েছে? যা যা যা, হাট হাট। বাবা, কত বড় একখান, দেখছো কত বড় একখান ঘরের মধ্যে ঢুকে গেছে। ঘরের মধ্যে ঢুকে গাজরটাকে নিয়ে গেল এই ঝুড়ির মধ্যে। সকালবেলা ব্রেকফাস্টে আজকে লাউ ঘন্ট হচ্ছে ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে, আর রুটি। আর বাচ্চা কাচ্চারা কী খাবে সেটা জানি না। সকাল থেকে এরা খুব জ্বালাতন করছে। দেখো দেখো দেখো, ওরে বাপ রে বাপ, কি বড় একটা এসছে। কি রে, আমার কৌটো নিয়ে কোথায় দৌড়েছিস? হ্যাঁ, চানাচুরের কৌটো, গাজর খেয়ে গেলি, আবার কি খেতে এসছিস? আয় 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 আয়, কি খাবি আর? এই খেয়ে গেলি, আবার ধমকিও দিচ্ছিস আমাকে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দিচ্ছি তোকে রুটি। আয় এনে, আয় এনে, আয় রুটি খায়, খাবি? এনে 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 আয়।
খা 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 খা, এনে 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 এনে।
দিয়ে দাও, হাত দিয়ে দিয়ে দাও। হ্যাঁ।
হ্যাঁ, দূরে আমার ভিডিওটা কর, দূরে থেকে কর। আমার ভয় লাগে কামড়ে মামড়ে না দেয়।
না না,
দূরের থেকে কর, একটু ফটো তুল। খা, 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 ওইটা নে, ওইটা নে, আয়, আয়। আয়, এনে, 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 আয়, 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 আয়। নে, বসে আবার কামড়ায়। এ শোনাই, দেখা যায়, এ শোনাই।
যে গল্প দিয়ে শুরু করেছিলাম আমাদের আজকের এই ট্রেনটি, চলুন আমরা আবারও ফিরে যাই সেই জার্নি।
এখন দুই ভাইতে এখন দুপুরে লাঞ্চ হচ্ছে রুটি, একজন রুটি একজন পরোটা, আলুর পরোটা, ঠিক আছে।
সেন্ট্রাল গেট থেকে এই ট্রেনে রয়েছে কিন্তু মোট 16টা কাউন্টার। তার মধ্যে তিনটে রয়েছে জেনারেল কম্পার্টমেন্ট, আটটা রয়েছে সংরক্ষিত নন এসি চেয়ার কার, দুটো রয়েছে সংরক্ষিত এসি চেয়ার কার অর্থাৎ সিসি, এবং একটা রয়েছে এসি থ্রি টায়ার,
আর শানু এই যে শরীরটা খারাপ শানুর, তো ঘুম থেকে উঠলো, এখন ঠিকঠাক আছে, এখন দুপুরের একেবারে লাঞ্চটা সেরে নিচ্ছে, একেবারে দুপুর আর রাত্রে পরে হবে।
ও বাবা,
যার নম্বর হচ্ছে B1।
ওই যে
আর সেই B1-এই আমি আজকে ট্রাভেল করছি।
চলো খেতে হবে তো।
তো দুপুরবেলা স্নান টান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তা একটু খেতে ইচ্ছা করছে, কী খাবো কী খাবো ভাবলাম, কিছুই তো খাওয়ার নেই। তো সোনাই কুরকুরে এনেছিল দোকান থেকে অনেকগুলো, তো ভাবলাম একটা কুরকুরে খাই। সোনাইকে বললাম সোনাই খাবো কুরকুরে, তা বলছে খাও। তো মামি তোমার আবার বলতে হয়, তো খেলাম। আর অনেক দিন পরে কুরকুরে খেলাম। আর মাংকিগুলো এত জ্বালাতন করছে সকাল থেকে, জুতো নিয়ে চলে গেছে, চপ্পল হাওয়াই চপ্পল নিয়ে চলে গেছে, দিয়ে এলাচিদের সেই ছাদের ওপরে রেখে এসছে। তারপরে আবার তোমার আমি যে পাপোশ রেখেছি বাইরে, সেই পাপোশও নিয়ে চলে গেছে, দৌড়াদৌড়ি করছে, এরম করছে আজকে মাংকিতে। আর যে খাবার দিয়েছিলাম সেইগুলো বেশ সুন্দর করে মানুষের মতো, বড় মানুষরা যেরকম হয় সেরকমভাবে খাবার হাতের থেকে নিয়ে যাচ্ছে, এমনি ছোটও মারেনি। আর তা আমি বললাম হাত মাত মনে হয় যদি কামড়ে দেয়, তো দেখলাম কোনো কিছুই করেনি, বেশ সুন্দর করে মানুষের মতো হাত, আমার হাতে রুটি ছিল সেইটা নিয়ে চলে গেল। তো এখন বেজে গেছে রাত দুপুর 2:30। এখন আমি ওপরের ঘরে বিছানা পরিষ্কার করতে এসেছি। আজকে সকাল থেকে সময় বলতে সময় ছিল, তবে ওই মাংকিদের পেছনে অনেকটা টাইম চলে গেছে, আবার ওই সানিকে ধরতে হয়, সবাই ব্যস্ত থাকে, কাজের মধ্যে থাকে। তো যাই হোক, এরম করে আজকে বিছানাটা সকালে গোছানো হয়নি। সকালে যদি না বিছানা গোছানো হয় সেদিন আর সারাদিনে গোছানো হয় না। তো 2:30 বাজে, এখন বিছানা তুলতে এসছি। তো বিছানা মোটামুটি তুলে রাখবো, কারণ এক্ষুনি খাবো, খেয়ে দিয়ে আবার একটু বিছানায় গড়াগড়ি খাবো, ওর জন্য আর সেরকমভাবে ঝাড়টারও দিলাম না। আর ঘরে একটু ঝুল পড়েছিল, সেটা একটু চোখে পড়েছিল আমার, তাই জন্য আজকে তো শুক্রবার নিচের ঘর মোটামুটি ঝেড়েছি আজকে, তা ওপরের ঘর ঝাড়া হয়নি জন্য একটুখানি সামান্য ঝুল ছিল, কালকে দেখেছিলাম রাত্রিবেলা, তো ওটাকেই ঝেড়ে নিলাম।
বিকালবেলা মনা আর কাকি এসছে, ওরা এসছে, ওদের জন্য চা বসাচ্ছি, দুধ চা। আর মা ওইদিকে আমার জন্য চা করছে, করা হয়ে গেছে, পরে আমি খেয়ে নিয়েছি। আর ওরা বলছিল দুধ চা খাবে, তাই আমি দুধ চা বসালাম। তো মাও ছিল, তো মা চা খায়নি, মা আমার জন্য চা নিয়ে এসছে, মার চা খাওয়া হয়ে গেছে। ওই এসছিলো ওরা শ্বশুরমশাইয়ের কথা শুনতে, কীরকম আছে না আছে সেই শুনতে। তো এই যে মা আমাকে চা দিয়ে দিয়েছে, আর কাকিমা দুখানা পেঁপে নিয়ে এসছে, তো ওদের গাছের নতুন গাছের পেঁপে দিয়ে গেল, বলছে খেয়ে দেখো কেমন হয় না হয়। আর এই যে বসিয়ে দিয়েছি চা, ওরা হালকা বলল মিষ্টি দিতে, তাই আমি চিনি দিয়ে চা করে দিলাম। আর এই যে কাপে ঢেলে নিচ্ছি, দিয়ে তারপরে প্লেট ফ্লেট আনিনি, এই দিয়ে তারপরে ওদের দিয়ে দেবো। আর একটুখানি ছিল, তো চায়ের নেশা তো আমার বরাবরই আছে, একটুখানি আমি খেলাম। আবার ওরা আবার বেশি চা খায় না, ওরা আবার যা দিয়েছি তার থেকে আবার আমাকে তুলে দিয়ে দিল গ্লাসের এই তোমার মগের মধ্যে। তারপরে রাত্রেবেলা মা ভাত বসিয়েছে, দুজনের মতো ভাত রয়েছে, তো আমি বললাম অল্প করে চাল নাও, তো দু কৌটো চাল নিল, নিয়ে ছোটো হাঁড়িতেই বসালো। দিদি আর জামাইবাবু গেছে বাজারে, বাপ্পাও আসলো তোমার 8টার সময়। তো ও আর কিছু খায়নি, ওর গ্যাস গ্যাস মতো হচ্ছে বলছে। আর দিদি জামাইবাবু বাজারে গেছে, চাটা খেয়েই গেছে, আসবে এখনও কখন আসবে বলেনি। তো মা আমাদের এখানে কথা বলছিল, বসেছিলাম, মনটা খারাপ, মা কান্না করছে আর বলছে যে কি হবে, কোনোদিনও ভালো হতে পারবে কি না বাবা, এই সমস্ত কথাবার্তা বলছিল। তো ভালো লাগে না এক সময়, তখন না কিছু ভালো লাগে না, জানো তো। মন মেজাজ যতই খাই দাই সব কিছু করি, কিন্তু মনটা ভালোই নেই, ভিতর থেকে ভালো নেই। খাওয়া দাওয়া করছি ঠিকই, কিন্তু ভিতরের যে টেনশানটা সেটা রয়েছে মাথার মধ্যে। তো টেনশান এত তাড়াতাড়ি যাবে না যতক্ষণ না বাবা ঠিকমতো সুস্থ হয়ে বাড়ি আসবে, এটাই হচ্ছে ব্যাপার। তো বাবাকে বললাম যে চা খেতে, ও কিছু খেলো না, বলছে গ্যাস হচ্ছে। আর শানের খাওয়া হয়ে গেছে রাত্রে, শান তো 9টার মধ্যে খেয়ে নেয়, ওর খাওয়া হয়ে গেছে। আর মাকে বললাম অল্প কটা চাল নিয়ে তারপরে রান্না করো, কারণ দুজনের মতো ভাত রয়েছে। আর পম্পার বাবারও শরীর খারাপ, পম্পার বাবা চোখে কি হয়েছে, ইনফেকশান না কি হয়ে গেছে, তাই পম্পা গেছে, গৌতম আর পম্পা গেছে সানিকে নিয়ে ওই বাড়ি, পম্পার বাপের বাড়ি। পম্পার বাপের বাড়ি তো কাছে। আর হানি হচ্ছে পড়ছে, ওর ম্যাম এসছে পড়াচ্ছে। চলো আবার পরে কথা বলছি।
রাত্রিবেলা সবাই ভাত খাবে, আমি আর মা শুধু রুটি খাবো। তো তার জন্য আমার জন্য দুটো করছি আর মার জন্য একটা, তো তিনটে রুটি করব। আর সবাই আজকে ওইদিকে খাচ্ছে, কারণ শুক্রবার তো আমি আজকে এইদিকে এঁটোকাটা নিয়ে আসিনি। ওইদিকে মাছ টাছ হচ্ছে, দিদি রান্না করেছিল, তো সেটাই রয়েছে, দুপুরবেলারটাই রয়েছে, রাত্রেবেলায় ওটাই হয়ে যাবে। আর আমি তো ডাল তরকারি করেছি, ওটাই খেয়ে নেব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আর কিছু দেখানোর মতো নেই। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata.